যদি হও বিপ্লবী বীর যদি হও বিপ্লবী বীর যদি হও বিপ্লবী হবে তোমার জয় তোমার থাকবে না যে ভয় তোমার নাই যে হবেই হবে জয় হবে জয়। যে সপ্তদশস্ব আরোহী ভঙ্গ করেছে জয় তোমাদের মাঝে লুকিয়ে আছে তাদের পরিচয় যে সপ্তদশস্ব আরোহী বঙ্গ করেছে জয় তোমাদের মাঝে লোকে আছে তাদের পরিচয় যদি করে দাঁড়াতে পারো হবে না তোমার ক্ষয় যদি ভুক্তান করে দাঁড়াতে পারো হবে না তোমার তোমার হবেই জয় না যে ভয় তোমার নাই যে পরাজয় তোমার হবে জয় তোমার হবে জয় তোমার হবেই হবে জয় তোমার হবেই হবে জয় চারিদিকে নাস্তিক মূর্তা জুলুম শোষণ দেখো তুমি কেমনে ঘুমিয়ে থাকো যদি তোমার জীবন যায় করতে যদি তোমার জীবন যায় তবে তোমার কিসের ভয় তোমার থাকবে না যে ভয় তোমার নাই যে পরাজয় তোমার হবে হবে জয় তোমার হবে হবে জয় তোমার হবেই হবে জয় তোমার হবেই হবে হবে জয় কত মানুষ রক্ত দিল জীবন দিল কত কত তারাও কিন্তু দেখতে ছিল তোমার আমার মত মানুষ রক্ত দিল জীবন দিল কত তারাও কিন্তু দেখতে ছিল তোমার আমার মতো এসো তাই শপথ করি আল কোরআনের দেশে গড়ি এসো তাই শপথ করি আল কোরআনের দেশে গড়ি নবীর